তোমরা অনেকেই জানতে চাও দিদি ভিডিও আপলোড করার সঠিক সময় কোনটি, ভিডিও আপলোড করার ভাইরাল সময় কোনটি, যেই সময়ে ভিডিও আপলোড করলে ভাইরাল হবে বা যেই সময়ে ভিডিও আপলোড করলে আমরা ভালো ভিউজ পাবো। আমরা অনেকে অনেক সময় ভিডিও আপলোড করি কিন্তু ভিডিওতে ভিউজ পাচ্ছি না, তাহলে কোন সময় ভিডিও আপলোড করলে আমাদের ভিডিওতে ভালো ভিউজ আসতে পারে? তো সেটাই আজকে তোমাদেরকে আমি শেয়ার করব যে কোন সময় তোমাদের জন্য ভাইরাল সময়, কোন সময় তোমরা আপলোড করলে তোমাদের ভিডিওটা ভাইরাল হবে। তো চলো বলা যাক। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আসতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আমার অ্যাড্রেস হচ্ছে উত্তর চব্বিশ পরগনা বনগাঁ। তবে তোমরা যারা আসতে পারছো না হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজটা করে দেওয়া হবে। চ্যানেলের যে কোনো প্রবলেম বলতে চ্যানেলের সেটিং, এসইও, তারপরে চ্যানেলে স্ট্রাইক এসছে, ওয়ার্নিং স্ট্রাইক, কপিরাইট স্ট্রাইক, তারপরে চ্যানেল মনিটাইজের প্রবলেম বা চ্যানেলে গুগল অ্যাডসেন্সের প্রবলেম হয়েছে, তো সবকিছু সলভ করতে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, এই যে ভিডিও আপলোড করার ভাইরাল সময়, হ্যাঁ এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা যদি সময় মেনটেন না করে ভিডিও আপলোড করি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে কখনোই ভিউজ আসা সম্ভব নয়, ঠিক আছে? আমি যেই দিনই সময়ের গড়বড় করে ফেলি সেই দিনই আমার ভিডিওতে ভিউজ আসে না। তো ওই জন্য তোমাদেরকে একটা সঠিক সময় নির্ধারণ করতে হবে, যেই সময়টাতে তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক। প্রত্যেকের জন্য কিন্তু আলাদা আলাদা সময় থাকে, ঠিক আছে? তোমার চ্যানেলের জন্য আলাদা একটা সময় আছে, আমার চ্যানেলের জন্য কিন্তু আলাদা একটা ভাইরাল সময় আছে। প্রত্যেকের চ্যানেলে কিন্তু আলাদা আলাদা করে ভাইরাল সময় থাকে, যেই সময়ে ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হয়। তো চলো দেখানো যাক। তার জন্য আমি তোমাদেরকে ক্রোম ব্রাউজারটা ওপেন করতে বলবো। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে studio dot YouTube dot com লিখতে বলবো। লেখার পর এখানে দেখতে পারছো এখানে লগ ইন বলে লেখা আসবে, এই লগ ইনে তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে? দেখো আমি লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর ক্রোম ব্রাউজারে আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন হয়ে যাবে। এবার এখানে আমি তোমাদেরকে সম্পূর্ণ ডেট অনুযায়ী পুরো ক্লিয়ার ভাবে আমি দেখিয়ে দেবো যে কোন ডেটে কোন সময় তোমাকে ভিডিও আপলোড দিতে হবে, কোনটা তোমার জন্য ভাইরাল সময়, ঠিক আছে? দেখো ওপেন হচ্ছে। এবার আমি কি করব, এবার আমি এখান থেকে চলে যাব এই যে অ্যানালাইটিক্স অপশানে, ঠিক আছে? যেখান থেকে তোমরা অ্যানালাইসিস করবে। তো দেখো এখান থেকে অ্যানালাইটিক্স অপশান আমি ক্লিক করব। দেখতে পাচ্ছ অ্যানালাইটিক্স অপশান আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন অপশান আছে, ঠিক আছে? এখানে দেখো বিভিন্ন অপশান আছে। এখানে দেখতে পাচ্ছ এটা রয়েছে ওভারভিউ, এটা রয়েছে কন্টেন্ট, এটা রয়েছে অডিয়েন্স, এটা রয়েছে রেভিনিউ, এটা রয়েছে ট্রেন্ডস, ঠিক আছে? তো এখানে আমি অডিয়েন্স অপশান আমি ক্লিক করছি, ঠিক আছে? অডিয়েন্স, এই অডিয়েন্স অপশান আমি ক্লিক করলাম, ঠিক আছে? অডিয়েন্স অপশানে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ অডিয়েন্সের এই যে গ্রাফটা চলে আসলো, এটা হচ্ছে এই যে রিটার্নিং ভিউয়ার্স, এটা হচ্ছে ইউনিক ভিউয়ার্স, ঠিক আছে? তো রিটার্নিং ভিউয়ার্স কি তোমাদের একটু বলে দিই, অনেকেই তোমরা জানো না। দেখো রিটার্নিং ভিউয়ার্স এটা হচ্ছে তোমার চ্যানেলের পুরনো দর্শক, যারা তোমার ভিডিও একবার দেখেছে এবং প্রতিনিয়ত তারা তোমার ভিডিও দেখেছে, মানে সেকেন্ড বার আবার তোমার ভিডিও দেখছে, ঘুরে ফিরে আসছে তোমার ভিডিও দেখার জন্য।
সেটা হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ইউনিক ভিউয়ার্স, ইউনিক ভিউয়ার্স এক লাখ একষট্টি হাজার। ইউনিক ভিউয়ার্স কি? যারা আমার ভিডিও একবার দেখেছে এবং একটা ভিডিও দেখার পর পরই আমার ভিডিও একসাথে দু তিনবার দেখতেই রয়েছে দেখতেই রয়েছে, তারা হচ্ছে ইউনিক ভিউয়ার্স, ঠিক আছে। তারপরে দেখো এবার এখানে রয়েছে কি, এখানে রয়েছে এই যে এই যে গ্রাফ, ঠিক আছে। এই গ্রাফটা কতটা সত্যি বা এই গ্রাফটা কিভাবে কাজ করে, বা এই গ্রাফ ছাড়াও এই গ্রাফটা যাদের কাজ করে না, গ্রাফ অনুযায়ী যারা ভিডিও আপলোড করছো, তো গ্রাফ অনুযায়ী যদি কাজ না করে তাহলে তোমাদেরকে কি ওয়ে ফলো করতে হবে সেটাও আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। দেখো এখানে when your viewers are on YouTube, ঠিক আছে, তোমার অডিয়েন্সরা তোমার ভিউয়ার্সরা কখন ইউটিউবে অ্যাক্টিভ থাকে তোমার ভিডিও দেখার জন্য, সেটা কিন্তু এখানে রয়েছে। দেখো when your viewers are on YouTube, তোমার ভিউয়ার্সরা কখন ইউটিউবে অ্যাক্টিভ থাকে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে এটা রয়েছে কি Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, এটা রয়েছে সানডে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই যে গ্রাফ, এবার এই গ্রাফের মধ্যে আমি ক্লিক করব। এবার এখানে যেটা দেখতে পাচ্ছ ডিপ রয়েছে, লাইট রয়েছে, দেখতে পাচ্ছ এই যে সাদা রয়েছে, তারপরে হালকা কালার রয়েছে, গাঢ় কালার রয়েছে। তো আমরা বলি যেই টাইমটা গাঢ় কালার থাকবে সেই টাইমে তোমরা ভিডিও আপলোড করবে। এবার এখানে গাঢ় কালার কোনটা দেখো, এখানে আমার আমি এটা যদি দেখি এটা হচ্ছে মন্ডে, ঠিক আছে। মন্ডে মানে সোমবার, সোমবারে আমার কোনটা গাঢ় কালার, তো এই দাগের মধ্যে আমি ক্লিক করছি, ঠিক আছে। দেখো এই দাগের মধ্যে ক্লিক করলাম, এটা দেখতে পাচ্ছ কোন টাইম রয়েছে মন্ডে, এটা হচ্ছে চোদ্দটা, মানে দুটো, দুটোর সময়, দুটোর সময় আমার অডিয়েন্স রয়েছে। তারপরে নিচে একটা রয়েছে, নিচেরটা আমি ক্লিক করছি, এটা হচ্ছে একুশটা, এটা একুশটা মানে হচ্ছে রাত নটা, ঠিক আছে। এই রাত নটার সময় এখানে দেখতে পাচ্ছ most of your viewers are on YouTube, তোমার ভিউয়ার্সরা এই টাইমে সব থেকে বেশি থাকে নটার সময়। হ্যাঁ, এটা কিন্তু একদম সঠিক, আমার জন্য সঠিক, কারণ আমার রাত নটার সময় কিন্তু ভিডিওতে একটু ভিউজ ভালো হয়, ঠিক আছে। তো কারণ সেই সময় অডিয়েন্স আমার অ্যাক্টিভ থাকে, সেই সময় আমার অডিয়েন্সরা হয়তো অপেক্ষা করে আমার ভিডিও দেখার জন্য। তো ওই জন্য আমি কি করি যে সেই টাইমে যাতে আমার ভিডিও সেই টাইমের মধ্যে চলে আসে, তো তার জন্য আমি কখনো সাতটায় ভিডিও আপলোড করি, কখনো আটটায়, কখনো নটায়, ঠিক আছে। নটার পরে কিন্তু আমি ভিডিও আপলোড করি না, ঠিক আছে। হয়তো এক আধ দিন সময়ের অভাবের জন্য হয়তো এক আধ দিন আপলোড হয়ে যায়, কিন্তু আমি নটার আগেই কিন্তু ভিডিও কিন্তু আপলোড করে দিই। তারপরে দেখো এখানে রয়েছে এখানে থার্সডে, ঠিক আছে। থার্সডেতে এই যে এই জায়গাটায় এই যে গাঢ় দাগ রয়েছে, এবার এখানটা আমি ক্লিক করব। দেখো এই দাগটা কোন টাইমে রয়েছে, এটা হচ্ছে কুড়িটা, কুড়িটা মানে হচ্ছে আটটা, মানে রাত আটটার সময় এখানে দেখতে পাচ্ছ most of viewers are on YouTube, রাত আটটার সময় কিন্তু আবার অ্যাক্টিভ থাকে। দেখো এখানে সকালের সময় কিন্তু সকালের টাইমে অ্যাক্টিভ নেই, দুপুরের টাইমও কিন্তু হালকা রয়েছে, কিন্তু ডিপ রয়েছে, দেখো ডিপ রয়েছে কিন্তু আমার রাতের দিকে আটটা নটা দশটার দিকে কিন্তু অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে। সাতটা আটটা নটার দিকে কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এটা কিন্তু আমার চ্যানেলের জন্য পারফেক্ট, ঠিক আছে। অনেকে বলতে পারো যে এই গ্রাফটা আমার কাজ করে না, হ্যাঁ, কাজ নাও করতে পারে, অনেকের কাজ করে না, যাদের নতুন চ্যানেল, নতুন চ্যানেলে সেভাবে রেসপন্স বোঝা যায় না এই গ্রাফ দেখে। কিন্তু আমাদের পুরনো চ্যানেলগুলোতে এই যে আমার যে এখানে দেখো এই যে সাদা, এই সাদার মধ্যে আমি ক্লিক করছি, দেখো এখানে ফ্রাইডে, ফ্রাইডেতে ক্লিক করি, এখানে দেখো কি লেখা আসলো, very few of your viewers are on YouTube, মানে একদম কম সংখ্যক ভিউয়ার্স কিন্তু এই সময় অ্যাক্টিভ থাকে, ঠিক আছে? দেখতে পাচ্ছ একদম কম সংখ্যক মানুষ এখানে অ্যাক্টিভ থাকে এই সময়। তারপরে দেখো এটা, এটা হচ্ছে আটটা, সকাল আটটা, দেখো some of your viewers are on YouTube, মানে কিছু কিছু সংখ্যক ভিউয়ার্স অ্যাক্টিভ থাকে, বুঝতে পারছো? একদম কম সংখ্যক মানুষ কিন্তু অ্যাক্টিভ থাকছে। তারপরে দেখো এই যে লাস্টের দিকে, এই লাস্টের দিকে এই যে ডিপ রয়েছে, এটা হচ্ছে রাত আটটা নটা, রাত সাতটা আটটা নটার থেকে কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এটা কিন্তু একদম পারফেক্ট আমার সাথে কিন্তু ম্যাচ করে যাচ্ছে, আমার চ্যানেলের সাথে ম্যাচ করে যাচ্ছে। এবার তোমাদের চ্যানেলে কিন্তু আলাদা আলাদা দেখাবে কোন সময় ডিপ কালার রয়েছে সেটা তোমরা দেখবে, ঠিক আছে? যেই সময় ডিপ কালার থাকবে সেই সময় তোমরা ভিডিও আপলোড করতে পারো। অথবা তোমাদের এই গ্রাফ অনুযায়ী যদি কাজ না করে তাহলে তোমরা কি করবে, তাহলে তোমরা একটা ডায়েরি নেবে এবং সেই ডায়েরিতে লিখে রাখবে কোন সময় কোন ডেটে কোন টাইমে তুমি ভিডিও আপলোড করছো, ঠিক আছে? ডেট লিখে রাখবে, কোন বার এবং কোন সময় তুমি ভিডিও আপলোড করেছো এবং কতটা তুমি ভিউজ পেয়েছো সেটা লিখে রাখবে। মোটামুটি এরকম এক সপ্তাহ তুমি লিখে রাখবে যে সোমবার এই টাইমে এই সময় ভিডিও আপলোড করেছি, এতগুলো ভিউজ পেয়েছি, ওই দিন এতগুলো ভিউজ পেয়েছি। যেই দিন তুমি দেখতে পারবে যে যেই দিন তোমার ভিডিওতে বেশি ভিউজ এসছে সেই দিনটা তুমি সেই টাইমটা তুমি সিলেক্ট করে রাখো এবং সেই সময় তুমি ভিডিও আপলোড করো। তাহলে সেই সময়টা তোমাকে প্রতিনিয়ত প্রত্যেকটা দিন কিন্তু সেই সময়টাকেই সিলেক্ট করতে হবে। একদিন সকালবেলা, একদিন দুপুরবেলা, একদিন রাতের বেলা ভিডিও আপলোড করলে কিন্তু কখনোই তুমি রেজাল্ট পাবে না। সেই সময়টাকে একটা নির্দিষ্ট একটা সময় তোমাকে সিলেক্ট করতে হবে। তো নির্দিষ্ট সময় তুমি কিভাবে সিলেক্ট করতে পারবে সেটা হচ্ছে টাইম শিডিউল করে তুমি যদি রাখো, শিডিউল করে রাখলে কিন্তু অটোমেটিক সেই টাইমে কিন্তু ভিডিও আপলোড হয়ে যাবে, ঠিক আছে? দেখা যাচ্ছে তুমি রাতের বেলা ভিডিও আপলোড করে রেখেছো যে সকাল ছটার সময় তুমি ভিডিও আপলোড করবে, তো রাতের বেলায় সকাল ছটা টাইম সেট করে দাও, সকাল ছটায় ভিডিও আপলোড হয়ে যাবে, ঠিক আছে? তো এভাবে তোমাদেরকে টাইম সেট করলে অটোমেটিক কিন্তু একটা নির্দিষ্ট টাইম তুমি সিলেক্ট করতে পারবে, অটোমেটিক নির্দিষ্ট টাইমে তোমার ভিডিওটা আপলোড হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছো যে ভাইরাল সময় কোনটা, তোমাদের জন্য ভাইরাল সময় কোনটা সেটা হয়তো বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, এবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।